হ্যাঁ বাংলাদেশ দলের পিটিবেন, বাংলাদেশ দলের এককাল গুছি যুদ্ধ সব পিটিবেন।
হ্যাঁ
আমার মা আমার মামু খালু হ্যাঁ সবাই পিটিবেন, হ্যাঁ সবাই সবাই পিটিবেন সবাই।
চোপড়া সাকিব না, চোপড়া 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 কালে এরম চোপড়া এরম চোপড়া।
কি রে বাবা শান্ত, আয় শুরু হরছো কি তুই? মোগো বাংলাদেশে থাকতে দিবি না আগে টিকিট গুছাইতে হইবে?
হ্যাঁ আমি বাংলাদেশে যাই, অগো বাংলাদেশ হ্যাঁ না খেলা।
আয় বেড়া থাম, ওরা আজকে কি খেলা দেখাইছে বোঝো? এই ব্যাটিং লাইন আপের একটা কিরিজে এ ও মুই গেলেও তো দুইশো রান করতাম এককালে বেড়া চোখ বুঝিয়া। হ্যাঁ তোরা কি শুরু আছো, শুরু করছো কি?
ওগো সবে বুঝবেন।
আর মগো অলরাউন্ডার ব্যাকি বেলাসানের কথা আর কি কমু, সোফরা সাকি আলারে একদিন খালি এমপি মনে বয়কট করছি, এবার কিশোরে যে রান করছে, আরে এখন সব বাঘে খাইছে।
আরে মিয়া চোপড়া সাকিব এখন আবার হোগা মারিয়ে হোগা মারিয়ে দিয়েছে।
এ যাও কি আছে, আয় যাও কি আছে, তোকে যাইতে কইছে কেটা এই এই বিশ্বকাপ খেলতে? এককালে মগো এককালে মোড়ে মোড়ে মোবাইলের এমবির মোড়ে দাম নাই, মগো সোহের পানির মোড়ে দাম নাই।
এটাও কোনো কথা। আহ
ওরা একটা তামসা শুরু করছে, একটা সার্কাস বোর্ড শুরু করছে। আমি তো হিসেব করছি আজকে কমসে কম পাঁচশো রান করতে হইবে।
আহ
হ্যাঁ আজকে অস্ট্রেলিয়ার লগে আমি তো চিন্তা করছি যে পাঁচশো রানের নিচে বারণ যাইবে না, হ্যাঁ একশো রানও করতে পারে না।
বাবা গাঁজা ভরা আছে, খাবা খাবা,
হ্যাঁ তোকে গাঞ্জা লাগলে কবি গাঞ্জা পাল্টাই পাল্টাই দিমু। মগো দেশে, হ্যাঁ মগো দেশে চোরের অভাব নাই, গাঞ্জা চুরিয়ে রইলেও টাই দিয়ে কিনে তো পাঠাইতে মনে ওইটা তো নাই, চুরিয়ে রইলেও তোকে পাঠাই দিমু কইছি।
চাবাই চাবাই খা, চাবাই। আরে বেটা টায়ার দিয়ে কিনে খাবি কা, চাবাই চাবাই খাবি।
হয় এক সের দেশে খালি গাঞ্জার গাঞ্জা, তোরা খাইতি লাগে দশ পোলটা, কিন্তু কামড়া হরছো কি? হ্যাঁ এ বাংলাদেশ তো মোরা থাকতে পারবো না। ইয়ার ইয়ারে ইয়ারে কোনো কাম কয়? যাই হোক তোরা যা খেলছো বাবু ভালো খেলছো, বোলিং এ ভালো খেলছো।
আ
হ্যাঁ কি কামটা হরছোটা কি কয় মগো? এই এই যে ফিল্ডিং যে দেশো ডেভিড ওয়ার্নারের মতো একটা ব্যাটসম্যান, হ্যাঁ ওর ওর ও ক্যাচ কেউ ছাড়ে? এই ডেভিড ওয়ার্নার কিডা? এই হালার বা হালায় যতদিন খারাইছে ততদিন বিপরীত দল কান্দাইছে। পাকিস্তানের লাগে যে রান হরছে গত বিশ্বকাপে, আইসিসি হয় আইসি ওডি ওডি বিশ্বকাপে, এত এত এককালে হয় হয় এক
উইডেন করছে একশো রান করতে মাত্র আটানব্বই রান বাকি আছে সেঞ্চুরি করতে। বোঝো কি খেলা দেখাইছে পাকিস্তানের লোক।
হয় এক এককালে এককালে বেমালা রান করে।
এই প্লেয়ারের ক্যাচ দাও তোরা ধরিয়ে সাইরে।
এই এই কে সারিয়ে দেয় কেউ? হ্যাঁ যাও কি হচ্ছে? হ্যাঁ বল যা হর্ষ হর্ষ। হ্যাঁ এই আজকের বৃষ্টিটা যদি না আইতো তা এখন তো চোখ দিয়ে পানি পড়তে।
আহ আল্লাহ আগে কান্দাইছে ম্যাগি রান্নালে তুমকো কান্দা লাগবে মনু।
হ্যাঁ এই বৃষ্টি হয় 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 মগো কান্দন দেখিয়া ওই ম্যাগে ম্যাগে বন্ধ কান্দে দিতেছে, এমন কান্দা কানছে এখন মাঠে একসের পানি বোঝাই।
হ্যাঁ
আজকে খেলা পরিত্যক্ত, এটা কনফার্ম। যদি পরিত্যক্ত হইয়ে যায় তাই তো একটু পাবি এনে, নাইলে একটা গোলানটা ভাই একটা ডিম এককালে বাজছে ভাই যে তোরা হগলটি খাইতি আর মোরা লগে মনে করো যে দেখি দেখি একটা একটা সার্কেস সার্কেস বল শুরু করছে একটা।
আমরা কোন রোগে খাইতি বিল্লি বিল্লিয়া আলার পাহালারা আর কি লম্বা আর লম্বা
হ্যাঁ গেছো কি হচ্ছে তোরা? এ তোরা গেছো না কি হচ্ছে?
হরতে গেছো, এইটা দেখছো, এইটা দেখছো
এই এই বিশ্বকাপে এই বিশ্বকাপ এই বিশ্বকাপের রেকর্ড গুলো বাংলাদেশ এই যে এত বছর পর্যন্ত বাংলাদেশ যে রেকর্ড গুলো করিয়েছে এইসব ভাগতে গেছো? হ্যাঁ গেছো গেছো কি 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 করতে গেছো?
ওরে মা,
হ্যাঁ তোকে যাইতে কইছে কেটা? এ হ্যাঁ যাইতে কইছে কেটা?
এ কই রোমগার হয়ে কইছে তোরে বিশ্বকাপ খেলতে?
এদেশে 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 প্লেয়ারের অভাব।
ওটা ফাও ফাও টিকিট গুলো টাকা দিয়ে খুয়াইছো, হ্যাঁ যাই সিঙ্গাপুর ঘুরিয়ে দি বেড়া।
হ্যাঁ এ এই হ্যাঁ যাবি যাবি আর এক দেশে যাইবি। এই কি একটা একটা সার্ফিং বোর্ড পাইলিছো, একটা ভ্রমণ করার লাগে একটা জায়গা পাইলিছো, ক্রিকেট বোর্ড। হ্যাঁ আর কোনো বোর্ড নাই তো যাই।
ও বাবা, এই সবুজ গাছের মান সম্মান খুয়াও, লাল রক্তটা সবুজের মান সম্মান খুয়াইতে আইছো, রোমগা হারতে গেছো?
হয় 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 এককাল ঘটনা সত্যি। হয় কথা সত্য। সবাই ভিডিও, যারে পাবেন হারে ভিডিও, যে পাবেন হ্যাঁ ভিডিও, যে পাইবেন হ্যাঁ ভিডিও, সবাই ভিডিও, এক্সের ভিডিও, সবাই।
হ্যাঁ রোমগা হারতে গেছো রোমগা?
হ্যাঁ বাংলাদেশ দলের ভিডিও, বাংলাদেশ দলের এককাল গুছি যুদ্ধ সব ভিডিও।
হ্যাঁ
আমার মা মা খারু হ্যাঁ সবাই ভিডিও, হ্যাঁ সবাই সবাই ভিডিও, সবাই সবাই ভিডিও, সবাই সবাই ভিডিও, এক্সের ভিডিও, যারে পাইবেন হারে ভিডিও, যারে পাইবেন হারে মারবেন।
তোমরা তাকে চোপড়া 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 খালি এরম চোপড়া এরম চোপড়া। রোমগা হলাইতে গেছে, গাঞ্জা খাও, গাঞ্জা সুই সুইয়ে খাও, তাতে কাম হইবে, বহুত উপকার হইবে।
হ্যাঁ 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 এক্সের মারবেন। হ্যাঁ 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 সবার গাঁজা খাওয়াইবেন, এক্সের গাঁজা খাইবেন, চার পিসের করে খাওয়াইবেন, একটা সবাই বেশি বেশি করে গাঁজা খাইবেন, খাওয়াইবেন, না খাইছিলেও খাওয়াইবেন, লাহোর দিকে তুই খাবেন তবু খাওয়াইবেন, গাঁজা খাওয়াই তুই বাবু।
দুই তিন দিন ঘুম থাকবে কাল ক্লিয়ারে। হ্যাঁ
হালারা খেলতে নামতে খেলতে নামে খেলতে পারে না, সবাই সবাই খাওয়াইবেন, সবাই সবাই মারবে, যে যারে পাইবেন হে হারে দিবেন,
তুমি কি কইতে এখন কে রে কি কোন আমি?
সবাই সবাই মারবে, সবাই সবাই যে যারে পাইবে হে হারে মারবে।
হ্যাঁ আমেরাও দি সবাই মারবে, আমেরাও দি মারবে, এ আমেরাও দি মারবে, মোরাও দি মারবে।
হ্যাঁ হ্যাঁ সবাই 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 মারবে, সবাই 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 সবাই।
তা ভিডিও।